নমস্কার দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আমরা বিশ্লেষণ করব 2025 সালে ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের অর্থনৈতিক নীতি মামলার প্রভাব, বিশেষ করে তার tarrif নীতির ফলে শেয়ার বাজারে যে ধস নেমেছে তা নিয়ে। চলুন বিস্তারিতভাবে বিষয়টি অনুভাবনা করুন। দেখো, tarrif নীতির প্রভাব। 2025 সালে এপ্রিল মাসে প্রেসিডেন্ট ট্রাম্প লিবারেশন ডে ঘোষণা করে প্রায় সমস্ত আমদানির উপর 10% tarrif আরোপ করেন, যার ফলে শেয়ার বাজারে ব্যাপক পতন দেখা যায়। S&P 500 সূচক মাত্র 2 দিনে 10% হ্রাস পায়, যা 2020 সালের পর সবচেয়ে বড় পতন হয়েছিল। আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও বাণিজ্য যুদ্ধ। এই tarrif নীতির ফলে চীন, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন দেশ পাল্টা tarrif আরোপ করে, যা বৈশ্বিক বাণিজ্য যুদ্ধে রূপ নেয়। এর ফলে আন্তর্জাতিক বাণিজ্য প্রবাহ ব্যাহত হয় এবং বিনিয়োগকারীদের মধ্যে অনিশ্চয়তা সৃষ্টি হয়। বাজার বর্তমান অবস্থা, ভবিষ্যৎ পূর্বাভাস। বর্তমানে বিনিয়োগকারীদের মধ্যে উদ্বেগ বিরাজ করছে। JPM Morgan এর এক জরিপ দেখা গেছে, 93% বিনিয়োগকারীদের আশা করেছেন S&P 500 সূচক আগামী 12 মাসে 6000 পয়েন্টের নিচে থাকবে। বিশ্লেষণ ও পরামর্শ। এই পরিস্থিতিতে বিনিয়োগকারীদের উচিত সতর্কতা অবলম্বন করা। দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের ক্ষেত্রে বাজারের মৌলিক বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়া উচিত। প্রযুক্তি খাতের কিছু স্টক, বিশেষ করে AI ভিত্তিক কোম্পানিগুলির প্রতি নজর দেওয়া যেতে পারে, কারণ কিছু বিনিয়োগকারী এই খাতকে সম্ভাবনায় বলে মনে করেছেন। উপসংহার ও কল টু অ্যাকশন। আজকের আলোচনায় আমরা দেখলাম কিভাবে ট্রাম্পের tarrif নীতি শেয়ার বাজার প্রভাব ফেলেছে। যদিও ভিডিওটা আপনার উপকারে এসেছে, তাহলে লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার বাজার করুন। আপনার মতামত ও প্রশ্ন comment এ জানাতে ভুলবেন না। ভিডিওটি ছিল শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য। ধন্যবাদ।